আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইসলাম শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে। আলোচ্য বিষয় হচ্ছে শিক্ষা বিস্তারে মুসলমানদের অবদান। শিক্ষা বিস্তারে মুসলমানদের অবদান এ ব্যাপারে আলোচনা করলে প্রথমেই আমাদের যেতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদক্ষেপ রেখেছেন, নিয়েছিলেন শিক্ষা বিস্তারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদক্ষেপগুলো আমরা প্রথমে আলোচনা করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকে শিক্ষালয় ঘোষণা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর থেকে তার গৃহকে শিক্ষাগার হিসাবে প্রস্তুত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লোকদের শিক্ষা দিতেন এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন শিক্ষা দিয়ে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর মদিনায় তার স্ত্রীদের গৃহ নারীদের শিক্ষাদানের জন্য ছিল উন্মুক্ত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদের মাঝে শিক্ষাদান কাজে ব্যস্ত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গৃহে ঘরের ভিতরেই এ কাজ করতেন। কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শিক্ষা দিয়েছিলেন এবং তার সহধর্মীরাও কি করছেন? শিক্ষা দিয়েছেন। দ্বিতীয়ত প্রাতিষ্ঠানিক শিক্ষা দান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের প্রাথমিক পর্যায়ে মক্কায় নিরিবিলি স্থানে অবস্থিত হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে দারুল আরকাম নামে একটি শিক্ষায়তনে পরিণত করেন। কার? সাহাবায়ে কেরাম, সাহাবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে একটা শিক্ষায়তনে পরিণত করেন। এখানে মুসলিমগণ একত্রিত হয়ে শিক্ষা গ্রহণ করতেন। যারা নতুন মুসলমান হতো, অর্থাৎ নও মুসলিম যারা, তারা গোপনে এসে এখানে শিক্ষা গ্রহণ করতেন। তো এই যে দারুল আরকাম, এটা কোথায় অবস্থিত? নিরিবিলি স্থান। এটা হলো গিয়ে মক্কার সাফা পাহাড়ের পাদদেশে। প্রশ্ন হয়তো আসতে পারে ওইরকম, দারুল আরকাম কোথায় অবস্থিত? এটা হলো মক্কার সাফা পাহাড়ের পাদদেশে অবস্থিত। 3 নম্বর, গোত্রে গোত্রে শিক্ষায়তনের ব্যবস্থা। নতুন কোন গোত্রের লোক ইসলাম গ্রহণ করলে তাদের শিক্ষাদানের জন্য অভিজ্ঞ সাহাবীদেরকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হতো। এভাবে গোত্রে গোত্রে বিভিন্ন সাহাবীর তত্ত্বাবধানে শিক্ষায়তন গড়ে উঠতে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে থাকে। 4 নম্বর, শিক্ষার মহাকেন্দ্র স্থাপন। হিজরতের পর মদিনায় মসজিদে নববীকে শিক্ষার মহাকেন্দ্র বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রূপ দেওয়া হয়। মসজিদে নববীর প্রাঙ্গণে সুফফা নামে একটি আবাসিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়। তাহলে হিজরতের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যান, মদিনায় মসজিদে নববীকে শিক্ষার মহাকেন্দ্র বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রূপ দেওয়া হয়। আর মসজিদে নববীর প্রাঙ্গণে সুফফা নামে একটি আবাসিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়। বিভিন্ন অঞ্চলের বহু মানুষ এখানে শিক্ষা গ্রহণের জন্য আসতেন। কোথায়? সেই শিক্ষায়তনে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে। অনেক সাহাবী সুফফা বিশ্ববিদ্যালয়ের আজীবন আবাসিক ছাত্র শিক্ষকের ভূমিকা ছিলেন। তাদের খাওয়ার ব্যবস্থা মুসলমানদের দানে ও বায়তুল মালের ভান্ডার থেকে দেওয়া হতো। আর কুফা, বসরা, সিরিয়া, মিশর, রোম, পারস্য প্রভৃতি স্থান থেকে আগত শিক্ষার্থীরা মদিনায় এসে ভিড় জমাতেন এবং সেখানে তারা লেখাপড়া করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা সুন্দর পদক্ষেপ নিয়েছিলেন, মুক্তিপণ হিসাবে শিক্ষা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষরতা দূরীকরণ ও শিক্ষা বিস্তারে এত গুরুত্ব দিতেন যে বদরের শিক্ষিত যুদ্ধবন্দীদের মুক্তিপণ নির্ধারণ করেছিলেন কয়েকজন নিরক্ষর মুসলিমকে শিক্ষা দান করার মাধ্যমে। যে কথা ছিল, তোমরা কয়েকজন নিরক্ষর মুসলিম, এদের শিক্ষা দেবা, বিনিময়ে তোমরা মুক্তি পাবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা বিস্তারের যে পদক্ষেপ, পাঁচটা পদক্ষেপ নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা খোলাফায়ে রাশিদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, আর চার খলিফা আমরা জানি তারা কি খোলাফায়ে রাশিদিন হিসাবে পরিচিত। তো খোলাফায়ে রাশিদিনদের পদক্ষেপ, তারা শিক্ষা বিস্তারে কি কি করণীয়, কি কি করেছেন সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। পবিত্র কোরআন গ্রন্থায়ন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর আমরা এর আগের কোরআন সংরক্ষণ সংকলন সম্পর্কে যেন আলোচনা করেছিলাম, তখন তোমরা জানো যে সেখানে আলোচনা করেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যখন খলিফা উমর রাষ্ট্রপ্রধান হন, এই খলিফা আবু বকর, খলিফা আবু বকর ফার্স্ট খলিফা অফ ইসলাম, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর, তখন ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল। যে মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে ভণ্ড নবী দাবি করেছিলেন। সেখানে তার যুদ্ধ হয়েছিল, ইয়ামামার যুদ্ধ। সেই যুদ্ধে অনেক কোরআনে হাফেজ শাহাদত বরণ করেছিলেন। তো এই কোরআনে হাফেজদের এভাবে শাহাদত বরণ করতে দেখে হযরত উমর হযরত আবু বকরকে উপদেশ দিয়েছিলেন যে কোরআনকে সংরক্ষণ করা দরকার। মানে কোরআনকে সংরক্ষণ করতে হলে মানে কোরআনে হাফিজরা যেভাবে শাহাদাত বরণ করতেছেন, তে কোরআনকে ধরে রাখা, সংরক্ষণ করা কঠিন হয়ে যাবে। এই জন্য একটা গ্রন্থাকারে রূপ দেয়া দরকার, এই পরামর্শ দিয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু বকরকে হযরত উমর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন নাজিল হওয়ার কারণে তিনি তার জীবদ্দশায় কোরআনকে একত্রে গ্রন্থবদ্ধ করে যেতে পারেননি। পবিত্র কোরআনকে একত্রে গ্রন্থাকারে লিপিবদ্ধ করার মহান দায়িত্ব পালন করেন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে ও সাহাবা একরামগণের সহযোগিতায় এ মহতী কাজটি সম্পাদন করেন। আর পরবর্তীতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই পঠন রীতিতে কোরআনের গ্রন্থায়নের কাজ চূড়ান্ত করেন পরবর্তীতে। আর এই জন্যই হযরত উসমানকে আবার জামিউল কোরআন বলা হয়। প্রশ্ন তোমাদের আসে যে জামিউল কোরআন কাকে বলা হয়, তা আমরা জানবো। আমরা এখন থেকে জানি কি হযরত উসমানকে বলা হয় জামিউল কোরআন।
2 নম্বর, মসজিদে নববীকে শিক্ষা কেন্দ্র, মসজিদে নববীকে শিক্ষা কেন্দ্রে পরিণত করেছেন কার আমলে? হযরত আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে মসজিদে নববী ছিল প্রধান শিক্ষা কেন্দ্র। তাছাড়াও রাষ্ট্রের বিভিন্ন স্থানে তিনি সাহাবায়ে কেরামদের তত্ত্বাবধানে বহু শিক্ষায়তন গড়ে তুলেছিলেন, বহু শিক্ষা প্রতিষ্ঠান গড়েছিলেন। 3 নম্বর, রাষ্ট্রীয়ভাবে শিক্ষা বিস্তার। খোলাফায়ে রাশিদিনদের সময় রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রচারের সাথে সাথে শিক্ষা বিস্তারের জন্য ব্যবস্থা করা হয়েছিল। কোথাও সেনাবাহিনী প্রেরণের সময় সেনাপ্রধান নিয়োগ করা, সেনাবাহিনী নিয়োগ করা হতো শিক্ষিত, অভিজ্ঞ, নিষ্ঠাবান ব্যক্তিকে। তারা বিজিত অঞ্চলে শিক্ষাদানে ব্যাপৃত হতেন। মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠা। খোলাফায়ে রাশিদিন আমলে কি করতেন তারা? শিক্ষার বিস্তারে মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। হযরত উমর রাজ্যের বিভিন্ন অঞ্চলে, হযরত উমর রাজ্যের বিভিন্ন অঞ্চলে জনসাধারণকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য মক্তব ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। 5 নম্বর, অনগ্রসর বেদুইনদের জন্য শিক্ষা। অনগ্রসর বেদুইন, প্রত্যন্ত অঞ্চলের সেই বেদুইন যারা একেবারে মূর্খ ছিল, জানতো না, তাদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন খোলাফায়ে রাশিদিনের আমলে। হযরত উমর এই বাস্তুহারা অনগ্রসর বেদুইনদের জন্য কোরআন শিক্ষা বাধ্যতামূলক করেন। এ কাজে মহানবী সাল্লাল্লাহু এ কাজে সাহাবী আবু সুফিয়ানকে নিযুক্ত করেন। আমরা শিক্ষা বিস্তারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদক্ষেপগুলো আলোচনা করছি। দ্বিতীয়বার খোলাফায়ে রাশিদিনের পদক্ষেপ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে চার খলিফা রাষ্ট্র পরিচালনা করেছিলেন তাদের পদক্ষেপ শিক্ষা বিস্তারে কি কি ছিল তা নিয়ে আলোচনা করছি। এখন উমাইয়া খলিফাদের পদক্ষেপ শিক্ষা বিস্তারে কি কি পদক্ষেপ তারা গ্রহণ করছেন, তাদের কি অবদান, সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো রাষ্ট্রীয়ভাবে হাদিস সংকলন কার আমলে? উমাইয়া খলিফাদের আমলে।
উমাইয়া খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজের সময় রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হাদিস সংকলনের কাজ সুষ্ঠুরূপে সম্পাদন করা হয়। আর এ সময় হাদিস শিক্ষার ব্যাপক অগ্রগতি হয়। হাদিসের বহু সংকলন এ সময় লিপিবদ্ধ করা হয়। দ্বিতীয়ত, শিক্ষা কেন্দ্র স্থাপন। সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে হাদিস চর্চা ও শিক্ষা কেন্দ্র গড়ে ওঠে। হাজার হাজার শিক্ষার্থী এসব শিক্ষা কেন্দ্রে জ্ঞানের বিভিন্ন শাখায় শিক্ষা গ্রহণ করে থাকেন। কুফা, দামেস্ক, বসরা, মক্কা, মদিনা প্রভৃতি অঞ্চলে শিক্ষা কেন্দ্রগুলো ছিল। সেখানে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা লাভের জন্য দূর দূর দূরান্ত থেকে ছুটে আসতো শিক্ষা গ্রহণ করার জন্য। 3 নম্বর, ফিকা সম্পাদনা, আইনশাস্ত্র যেটা আর কি। উমাইয়া খিলাফত আমলে ফিকা চর্চা ও সম্পাদনার কাজ সুচারুরূপে চলতে থাকে। এ সময় ইসলামের ধর্মীয় আইন কানুন প্রণীত হয়। এটা কোন সময়? উমাইয়া খলিফাদের আমলে। তাদের পদক্ষেপ, তারা শিক্ষা বিস্তারে যা যা করেছেন। বিজ্ঞানের অন্যান্য শাখা। উমাইয়া খলিফাদের পৃষ্ঠপোষকতায় বিজ্ঞান ভিত্তিক অনেক বই পুস্তক আরবিতে অনুদিত হয়, যেমন জ্যোতির্বিদ্যা, ক্ষেত্রতত্ত্ব, চিকিৎসা, বীজগণিত, নৌচালনা, ভূগোল প্রভৃতি বিষয়ের উন্নতির সূচনা করে উমাইয়া শাসকগণ। আব্বাসী খলিফাদের অবদান। আব্বাসীয় খলিফারা কি কি শিক্ষা বিস্তারে কি কি করেছেন সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। আব্বাসীয় খলিফাদের কি কি অবদান ছিল, তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। শিক্ষা প্রতিষ্ঠান। আব্বাসীয় খলিফাদের ভিতর শিক্ষা বিস্তারে রাষ্ট্রের রাজ্যের বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন, পাঠাগার স্থাপন করেন। শিক্ষাকে সাধারণ পাঠকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এ সময় অনেক পাঠাগার স্থাপন করা হয়, মান মন্দির স্থাপন করা হয়, তৈরি করা হয়। খলিফা আল মামুনের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখায় গভীর গবেষণার জন্য প্রতিষ্ঠা করা হয় মান মন্দির।
যাকে বলা হয় বায়তুল হিকমা। বায়তুল হিকমা নামে এ মান মন্দির ছিল ইতিহাস বিখ্যাত। এটা একটি শিক্ষা সংস্থা ছিল, এতে লাইব্রেরিও ছিল। তাহলে প্রশ্ন, এখানে জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, বায়তুল হিকমা কি? তা বায়তুল হিকমা একটি গবেষণাগার, একটা কি গবেষণাগার। বায়তুল হিকমা নামে এই মান মন্দির ছিল ইতিহাস বিখ্যাত, এটা একটি শিক্ষা সংস্থা ছিল, এতে লাইব্রেরিও ছিল। তো আজকে আমরা যা আলোচনা করেছি এর মধ্যে যে দারুল আরকাম সংক্ষিপ্ত প্রশ্ন, মানে যেটা জ্ঞানমূলক প্রশ্ন, সে জ্ঞানমূলক প্রশ্ন থাকতে পারে যে বায়তুল আরকাম কি? তো বায়তুল আরকাম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটা মক্কার নিরিবিলি স্থানে, অর্থাৎ মক্কার সাফা পাহাড়ের পাদদেশে নিরিবিলি স্থানে অবস্থিত। তারপর আছে আরেকটা হলো বায়তুল হিকমা কি, জ্ঞানমূলক প্রশ্ন থাকতে পারে। সেখানে আমরা কি লিখবো সেখানে, যে বায়তুল হিকমা একটি বিজ্ঞানাগার বা গবেষণাগার ইত্যাদি, বিজ্ঞানাগার বা গবেষণাগার, এতটুকু লিখলেই আমাদের হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব তৃতীয় অধ্যায়ের ইসলাম ও পরিবার সম্পর্কে। তৃতীয় অধ্যায়ের ইসলাম ও পারিবারিক জীবন নিয়ে। এখন তৃতীয় অধ্যায় আছে ইসলাম ও পারিবারিক জীবন, সেখানে আমরা আলোচনা করব পরিবার কি, ইসলামী পরিবার কাকে বলে, ইসলামী পরিবারের বৈশিষ্ট্য সমূহ কি কি আলোচনা করব। তাহলে পরবর্তী ক্লাসে থাকবে এটা, তোমরা বাড়িতে দেখে আসবে। আগামী ক্লাসে আমরা আলোচনা করব এই ইসলামী পরিবার নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।